বেদান্ত মতে অহং মম, আমি আমার নিয়েই জগৎ এবং লোক ব্যবহার। এই আমি আমার বোধ না থাকলে জগৎ শূন্যে বিলীন হয়ে যায়। শ্রীরামকৃষ্ণের আমিটা চিরদিনের জন্য মরে গিয়েছিল। তিনি আমি আমার শব্দ উচ্চারণ করতে পারতেন না। তার পরিবর্তে এখানে, এখানকার প্রভৃতি শব্দ ব্যবহার করতেন। শিশুদের মতো দিব্যি দিয়ে বলতেন, মাইরি বলছি যদি অহংকার হয়। ঠাকুরের নিরভিমানতা প্রসঙ্গে গিরিশ ঘোষ বলেন, দেখো, রাম অবতারে ধনুক বাণে জগৎ জয় হয়েছিল, কৃষ্ণ অবতারে বংশীধ্বনিতে জগৎ জয় হয়েছিল, এবার প্রণাম অস্ত্রে জগৎ জয় হবে। গিরিশকে ঠাকুর ভূমিষ্ঠ হয়ে প্রণাম করেই জয় করেছিলেন। তখনকার দিনে পাশ্চাত্য ভাবাপন্ন যুবকেরা প্রণাম করাকে কুসংস্কার বলে মনে করত। ব্রাহ্মরাও প্রণামাদি করত না। কেশব সেন ঠাকুরের সংস্পর্শে এসে কিভাবে বদলে গেলেন সে প্রসঙ্গে ঠাকুর বলেন, কলুটোলার বাড়িতে দেখা হলো, হৃদে সঙ্গে ছিল। কেশব সেন যে ঘরে ছিল সেই ঘরে আমাদের বসালে। টেবিলে কি লিখছিল, অনেকক্ষণ পরে কলম ছেড়ে কেদারা থেকে নেমে বসল। তা আমাদের নমস্কার টমস্কার করা নাই। এখানে মাঝে মাঝে আসতো। আমি একদিন ভাবাবস্থাতে বললাম, সাধুর সম্মুখে পা তুলতে নাই, ওতে রজগুণ বৃদ্ধি হয়। তারা এলেই আমি নমস্কার করতুম। তখন ওরা ক্রমে ভূমিষ্ঠ হয়ে নমস্কার করতে শিখলেন। ঠাকুর বলতেন, অহংকার তমগুণ থেকে হয়। অহংকার যেন উঁচু ঢিপি, বৃষ্টির জল জমে না। অহংকারের লেশ থাকলে ভগবানকে পাওয়া যায় না। আমি আমার, এটির নাম অজ্ঞান। আমি মোলে ঘুচিবে জঞ্জাল।
জাত্যাভিমান ও ঘৃণাবুদ্ধি সমূলে উৎপাটিত করার জন্য ঠাকুর গভীর নিশীথে দক্ষিণেশ্বর মন্দিরের নর্দমা ও পায়খানা ঝাড়ু হাতে নিজে পরিষ্কার করেছেন। শুধু তাই নয়, শ্রীমা উল্লেখ করেছেন, ঠাকুর বলেছিলেন তিনি নিজের মাথার চুল দিয়ে মেথরের বাড়ির নর্দমা পরিষ্কার করেছিলেন আর কেঁদে কেঁদে বলেছিলেন, মা, আমি ব্রাহ্মণ, এই অভিমান বিনাশ করো। ঠাকুর একদিন কালীবাড়ির বাগানে কোচার খুঁটটি গলায় দিয়ে বেড়াচ্ছেন। ডাক্তার কৈলাস বসু সেদিন কলকাতা থেকে দক্ষিণেশ্বরে রাসমণির ঠাকুর বাড়ি দেখতে আসেন। তিনি ঠাকুরকে বাগানের মালি মনে করে জুঁই ফুল তুলে দিতে আদেশ করেন। ঠাকুর সঙ্গে সঙ্গে তার আজ্ঞা পালন করেন। পরবর্তীকালে ঠাকুরের গলায় যখন ক্যান্সার, সে সময় রামচন্দ্র দত্তের অনুরোধে ডাক্তার বসু ঠাকুরকে কাশীপুরে দেখতে যান। গর্বিত ডাক্তার বসু সিমলার বাড়িতে রাম দত্তকে বলেন, তোমার পরমহংস যদি ভালো লোক হয় তা ভালো, নইলে তার কান মলে দেব। তারা কাশীপুরে পৌঁছানো মাত্র একজন এসে বলে, যিনি ঠাকুরের কান মলে দেবেন বলেছেন তাকে ঠাকুর ডাকছেন। বিস্মিত ডাক্তার ওপরে গিয়ে ঠাকুরকে প্রণাম করেন। তিনি আরও অবাক হয়ে যান ঠাকুরকে দেখে, কি সর্বনাশ, আমি করেছিলাম কি? একেই তো আমি দক্ষিণেশ্বরে ফুল তুলে দিতে বলেছিলাম। দর্পহারী শ্রীরামকৃষ্ণ কৈলাস ডাক্তারের গর্ব খর্ব করে দিলেন। এই ঘটনার পর তিনি ঠাকুরের প্রতি এত ভক্তি পরায়ণ হয়েছিলেন যে শ্রীরামকৃষ্ণের প্রতিকৃতিতে প্রণাম না করে বাড়ি থেকে বার হতেন না। কি করে অহংকার দূর করতে হয়, কি করে দীনহীন হতে হয়, ঠাকুর নিজে জীব সেজে সকলকে দেখিয়ে গিয়েছেন। তিনি ঝাঁটা দিয়ে মন্দিরের পথ পরিষ্কার করেছেন ও কাঙালিদের এঁটো পাতা মাথায় করে গঙ্গায় ফেলেছেন। তিনি মায়ের নিকট প্রার্থনা করতেন, মা, লোকে আমায় জানুক, মানুক, গণুক, তা আমি চাই না মা, তুই আমার অহংকার নাশ করে দে মা, আমায় দিনের দিন হীনের হীন করে দে মা। শাস্ত্র বলেন, জ্ঞানীর মান অপমানে সমজ্ঞান থাকে। ঠাকুর তা দেখিয়ে দিয়েছেন। তিনি একবার সাধারণ ব্রাহ্ম সমাজের সান্ধ্য উপাসনাকালে নরেন্দ্রকে দেখার জন্য যান। ওই কালে নরেন্দ্র সেখানে ভজন গাইতেন। ঠাকুরের আগমনে সেখানে হইচই পড়ে গেল। আচার্য ঠাকুরকে অভ্যর্থনা না করে জনতা ভেঙে দেওয়ার উদ্দেশ্যে গ্যাসের আলো নিভিয়ে দিতে বললেন। অন্ধকারে জনতার মধ্যে মহা গণ্ডগোল আর ঠাকুর সমাধিস্থ। নরেন্দ্র ছুটে গিয়ে ঠাকুরের পাশে দাঁড়ালেন এবং আস্তে আস্তে পিছনের দরজা দিয়ে তাকে বাইরে আনলেন। ঠাকুরের প্রতি এই লাঞ্ছনা দেখে নরেন্দ্রর মনে কষ্ট হল এবং তিনি এভাবে অনিমন্ত্রিত হয়ে আসার জন্য তাকে বকুনি দিলেন। কিন্তু ঠাকুর রইলেন নির্বিকার। এসব আমাদের কাছে ধ্যানচিত্র।